আপনারা আজ পর্যন্ত আমার ভিডিওতে যে সমস্ত কমেন্ট করেছেন, এখনও পর্যন্ত কেউ বলতে পারবেন না আমি কমেন্টের উত্তর দিইনি। উত্তর যেমন দিই, ঠিক তেমনই প্রয়োজন মাফিক ভিডিও তৈরি করবারও চেষ্টা করি। আজকের ভিডিওটাও আপনাদের উত্তর দেবার জন্যই। অনেকেই জানতে চেয়েছেন আমরা যে আদাগুলি লাগিয়েছিলাম এখন কিন্তু সেই আদা থেকে বড় বড় গাছ অলরেডি হয়ে গেছে, মাতৃ আদাটা এখন আমরা তুলে নিতে পারবো কি না, অর্থাৎ মাটির নিচে যে আদাটা এখনও আছে সেই আদাটা কোনো কাজে লাগবে না, আমরা কি তুলে নিতে পারবো? নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. My roof my garden YouTube চ্যানেলের ভিডিও দেখার পর অনেকেই আদা চাষ করেছেন। আমি কিন্তু আপনাদের কখনোই নিরাশ করিনি, করব না। যখনই আমি বাগানে কাজ করি তখনই সেটা ভিডিওর আকারে তুলে ধরবার চেষ্টা করি। সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনারা করছেন, মাতৃ আদা। আমি একটা আদা কিন্তু অলরেডি তুলে নিয়েছি, এটাকে বলা হয় মাতৃ আদা। এখান থেকে গাছ কিন্তু হয়ে গেছে। এবার যে বিষয়টা জানতে চেয়েছেন, অর্ধেকটা আদা আমরা যদি ভেঙে নিয়ে নেই তাহলে এই গাছের কোনো ক্ষতি হবে কি না। আবার অনেকে বলছেন যে এই আদাটা কোনো কাজে আসবে না, তাহলে এটা আমরা তুলে নিতে পারবো। দেখুন, আমি কিন্তু বিষয়টা আমার মতো করে বলবার চেষ্টা করছি। আমার গার্ডেনিং অভিজ্ঞতা যেটা মনে হয়েছে, যে অভিজ্ঞতা এতদিন পর্যন্ত আমি অর্জন করতে পেরেছি, সেই অভিজ্ঞতা থেকেই আপনাদের জানাচ্ছি। এবার আমার জানানোটা আপনার মনের সাথে মিলবে কি না সেটা কিন্তু একটা বিষয়, একটু মিলিয়ে নেবার চেষ্টা করবেন। আপনার মন কি বলছে আর আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি, যেটা বলছি, সেটার সাথে একই হলো কি না। আমরা যদি এটাকে তুলে নেই, আমরা তুলব কোথার থেকে? মাটির নিচ থেকে। একটু খোঁড়াখুঁড়ি করতে হবে, তারপরে আমরা যে ঠিক এখান থেকেই ভাঙতে পারবো তার কোনো নিশ্চয়তা নেই কিন্তু, এক নম্বর। দু নম্বর হলো, যখন আমরা মাটিটা একটু খোঁড়াখুঁড়ি করব তখন কিন্তু এখান থেকে যে শিকড়গুলি বেরিয়েছিল, শিকড়ের পরিমাণও কিন্তু এখন সেরকম হয়নি, সেই শিকড়গুলি কেটে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে, তাহলে গাছের কিন্তু একটু ক্ষতি হয়ে যাবে। পরের আরেকটা ব্যাপার আছে, কোনো কারণে এই গাছটা মারা গেল। ইদানিং কিন্তু অনেক গাছ মারা যাচ্ছে, আমার বাগানেও মারা গিয়েছে, আমি দেখিয়েছি আপনাদের এর আগের ভিডিওতে কিভাবে মারা যাচ্ছে, গুড়ি পচে মারা যাচ্ছে। এখান থেকে পচন দেখা দিচ্ছে, তারপরে পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে, গাছটা টান দিলে গাছটা উঠে আসছে।
আমরা ধরুন এই আদাটাকেও তুলে নিলাম, এই গাছটাও মারা গেল, তাহলে বস্তাটা আমাদের ফাঁকা হয়ে গেল না? গাছটা মারা যাওয়ার পরেও যদি এই আদাটা থাকে, যদি এটা না পচে, তাহলে কিন্তু এখান থেকে আরও গাছ বেরোবে, আমরা পরবর্তী বছরের জন্য আদা পাবো। দেখুন এই পাশ থেকে হয়তো ঠিক বোঝা যাচ্ছে, এই যে এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এটা কিন্তু গাছ, এখান থেকে কিন্তু গাছ হবে। তাই তুলে নিলে কিন্তু আমরা সম্পূর্ণটা হারিয়ে ফেললাম, আমরা কিন্তু পরবর্তীতে আর কোনো গাছ পাবো না যদি এই গাছটা ক্ষতিগ্রস্ত হয়। তাহলে আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু আমার একটা আদা গাছের কার্টুন, লক্ষ্য করে দেখুন প্রচুর গাছ হয়েছে এবং আরও গাছ হবে। এখন আমরা যদি ধরুন তুলে নেব, তাহলে কি এভাবে একটু খুঁড়তে হবে। এই যে আমি যে হাত দিচ্ছি, এখানে কিন্তু অনেক গাছ লাগছে, ছোট ছোট গাছ, অঙ্কুরিত গাছ, এই গাছগুলি ভেঙে যাবে। এই যে দেখুন এখানে এই জায়গাটা দেখাতে পারছি না, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এখান থেকে গাছ বেরোচ্ছে। তো তুলে নেওয়ার পর কিন্তু আমরা এই জিনিসগুলোকে হারিয়ে ফেলবো। আরেকটা কথা বললাম, যদি এই গাছটা নষ্ট হয়ে যায় তাহলে একদম পুরো জায়গাটাই নষ্ট হয়ে গেল, আমরা আর আদা পাচ্ছি না। আর এটা তুলে আমরা কি করব? কয়েকদিন হয়তো রান্নাঘরের আমাদের খোরাক হবে, এর থেকে বেশি কিছু নয়। আরও একটা বিষয় লক্ষ্য করুন, আমরা যখন খোঁড়াখুঁড়ি করব তখন সেই জায়গার মাটিটা নরম হয়ে যাবে, জায়গাটা একটু গর্ত হয়ে যাবে। যেহেতু এখন বর্ষাকাল চলছে, তাই বৃষ্টির জল খুব সহজেই ঢুকে যাবে এবং সেই জায়গাটাতে কিন্তু ফাঙ্গাস আক্রমণের ভয় থাকবে। এবার আপনি নিজের বিবেক থেকে বিচার করে বলুন, তুলে নেওয়াটা উচিত হবে কি না, গাছ সেটা কতটুকু সহ্য করতে পারবে, অথবা তুলে নিলে গাছের কি ভালো ফল আমরা পাব, সেটা আপনার নিজেকেই ঠিক করতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।